আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, আপনাদের মাঝে আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। গত ভিডিওতে আপনারা দেখেছেন অটো ম্যানুয়াল ড্রাইভিং সম্পর্কে। অটো ম্যানুয়াল ড্রাইভিং সম্পর্কে অনেক কিছু তথ্য আমি আপনাদের মাঝে গত ভিডিওতে তুলে ধরেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে অনেকগুলো তথ্য নিয়ে আমি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে ওয়েল্ডিং নিয়ে। এখানে অনেক ধরনের প্রজেক্ট শেখানো হয় বাংলাদেশ কোরিয়ান যৌথ উদ্যোগে যে ট্রেনিং সেন্টারটি আছে সেখানে। সেখানে আমি যতটুকু দেখলাম, হাতে কলমে অনেক শুদ্ধভাবে দক্ষ টেকনিশিয়ান দ্বারা স্টুডেন্ট ছাত্রছাত্রীদের ভালোভাবে শেখানো হয়। এখানে অভিজ্ঞ প্যানেল আছে, কাজের সেক্টর আছে, কাজের ভাগ আছে, যে যে সেক্টরে কাজ করতে চায়, যে যে বিভাগে কাজ করতে চায় সে অনুযায়ী কাজগুলো শেখানো হয়ে থাকে। যেমন ধরেন oil refit, gas processed plant, power plant, chemical plant, এছাড়াও আরও অনেক আধুনিক মেশিন নিয়ে তারা কাজ শেখায়। Cutter machine, cutting machine, welding chuck ইত্যাদি।
প্রতি বছর অনেক অনেক ছাত্র এখান থেকে ট্রেনিং নিয়ে আত্মনির্ভরশীল হয়েছে, অনেকে দক্ষ কর্মী হয়ে দেশের বাইরে গিয়েছে। এখানে যেসব ট্রেনারগুলো আছেন তারা অনেক অভিজ্ঞ সম্পন্ন, তাই হাতে কলমে শিখিয়ে থাকেন। কাজ শেখানোর সময় বিভিন্ন ধরনের সেফটি টুলসের ব্যবহার শিখিয়ে থাকেন,
কি অবস্থা ভাই?
যাতে ছাত্রছাত্রীরা ভালোভাবে কাজ করার আগে কীভাবে নিজের সাবধানতা বজায় রাখতে হয় তা শিখে, সে অনুযায়ী কাজ করে থাকে। এখানে আরও যারা দেশের বাইরে যায় 3 দিন একটা কোর্স করতে হয়। আপনারা সবাই জানেন যারা দেশের বাইরে যায় 3 দিনের ভাষাগত কোর্স শিখায়, সেই ব্যবস্থা ওরা এখানে রেখেছে। বড় একটা সেমিনারের মাধ্যমে তারা করে থাকে। আপনারা কোনো তথ্য জানার ইচ্ছা হলে, জানতে চাচ্ছেন, এই তথ্যটা আপনাদের দরকার, জানা দরকার, বোঝা দরকার, আপনারা সরাসরি bkttc training centre এখানে আসবেন। এসে সকল ধরনের ইনফরমেশন এখানে নোটিশ বোর্ডের মাধ্যমে দেওয়া হয়, আপনি এখানে দেখতে পারেন। আশা করি আপনাদের কাজে লাগবে। তো আপনাদের মাঝে শেষ একটাই সাজেশন, আপনারা বেকার না থেকে ঘোরাফেরা না করে আপনাদের যোগ্যতা অনুযায়ী এখানে এসে আপনারা চাইলে স্বল্প মেয়াদে কাজ শিখতে পারেন। সে অনুযায়ী আপনারা আপনাদের জীবনে তা প্রয়োগ করতে পারেন। বর্তমান জীবনে কাজে দিবে, ভবিষ্যৎ জীবনে আপনাদের এটা কাজে আসবে। সর্বোপরি সবাই ভালো থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি একটা লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনার সব তোলা হয়ে গেছে গা।